আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে গরুর ভুঁড়ি রান্না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি প্যানে গরুর ভুঁড়িগুলো নিয়ে নিলাম। এরপর এলাচ তেজপাতা দিয়ে দিলাম, মাংসের মশলাটা দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর ভুঁড়িগুলো কিন্তু আগের থেকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম, সরিষা বাটা দিলাম সামান্য পরিমাণ, এবং সামান্য করে মিষ্টি জিরাটাও দিচ্ছি। আর এর আগে কিন্তু আমি গরম মশলা দিয়েছি, যেটা জায়ফল, জয়িত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ একসাথে তেলে পেস্ট করে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, এরপর দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিলাম, টমেটো দিলাম, টমেটো সস দিচ্ছি। আসলে আমি সব উপকরণ কিন্তু একসাথে দিয়ে প্রথমে সিদ্ধ করে নিব। এখানে আমি সয়াবিন তেলটাও দিয়ে দিলাম। আসলে আগে কিন্তু আমি এই গরুর ভুঁড়িটা খেতাম না, তো গত বছর খাওয়ার পর বুঝতে পারলাম এটার স্বাদ যে কতটা। এখন আমি সিদ্ধতে দিয়ে দিলাম, এবার পানি দিচ্ছি যাতে করে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আসলে এটার যে টেস্ট আছে সেটা কিন্তু আগে জানতামই না, এবং না খেলে আসলে এটার টেস্টটাও বোঝা যায় না। আর এটা দ্বিতীয়বার রান্না, তো যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এটাকে কিন্তু আমি একদম এভাবেই করে ভেজে নিব। দ্বিতীয়বার বলতে এটা এই বছরে প্রথম, গত বছর একবার করেছি আর এই বছর একবার করলাম, তাই দ্বিতীয়বার বললাম। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম, যেহেতু এগুলোকে আমি আরও ভেজে ফেলবো তাই। আর এটি কিন্তু একটি রিকোয়েস্টের ভিডিও, আর যিনি বলেছেন বলেছেন যাতে আমি রান্না করি এবং সবার সাথে শেয়ার করি। এখানে আমি দুটো কাঁচামরিচ দিলাম এবং পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগবে। একটু ভিন্ন স্টাইলের রান্নাটা করলাম। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন এগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর এতে করে কিন্তু পেঁয়াজটাও একটু ভাজা হয়ে যাবে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের তো ভালোই লাগে এইভাবে রান্না করে খেতে। দেখতে পাচ্ছেন একদম ভেজে নিচ্ছি, এইভাবেই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল গরুর ভুঁড়ি রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন যদি আমি আগে কোনোদিন রান্না করতাম না, এবার সহ দুইবার রান্না করলাম জীবনে। খুবই ভালো লাগে এবং খেতেও খুব মজা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। তা আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।